নিউজ স্পোর্টসে আপনাদের স্বাগত। নিখিল প্রভুর ইস্টবেঙ্গলে আসার চান্স কতখানি? ইস্টবেঙ্গল কিন্তু এবছর বিদেশি নিয়োগে যেমন খোল নলচে বদলে দিচ্ছে, তেমনি স্বদেশি নিয়োগও কিন্তু কোমর বেঁধে নেমেছে। তারা কিন্তু নিখিল প্রভুকে একটা বড় অফার অলরেডি করে দিয়েছে। গত বছর কিন্তু সেই পজিশনেই জিকসন সিংকে অনেক ঢাকঢোল পিটিয়ে নিয়ে এসেছিল, কিন্তু কয়েকটা ম্যাচ ছাড়া জিকসন সিং কিন্তু সেইভাবে দাগ কাটতে পারেনি। তাই প্ল্যান এ হিসাবে ইস্টবেঙ্গলের ভাবনায় আছে নিখিল প্রভু। নিখিল প্রভুকে নেওয়ার জন্য কিন্তু কেরালা ব্লাস্টার, এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি যেমন দৌড়ে আছে, তেমনি কিন্তু ইস্টবেঙ্গলও তাকে একটা বড় অফার করে দিয়েছে। নিখিল প্রভুর সঙ্গে কিন্তু পাঞ্জাব এফসি 2026 সালে মে মাস অবধি চুক্তি আছে, কিন্তু পাঞ্জাব এফসি গত বছর ভালো মানের দল গড়েও কিন্তু সাফল্য পায়নি, তাই তারা কিন্তু বেশ কয়েকজন প্লেয়ারকে ছেড়ে দিতে পারে। নিখিল প্রভুর কাছে যেটা ভাবাচ্ছে ইস্টবেঙ্গলের লোভনীয় প্রস্তাব, তেমনি ফার্স্ট ইলেভেনে খেলার কথাও কিন্তু নিখিল প্রভুকে ভাবাচ্ছে। ইস্ট বেঙ্গলে খেলতে গেলে পাঞ্জাব এফসিকে কিন্তু একটা বড় ট্রান্সফার অ্যামাউন্ট দিতে হবে। যদি ইস্টবেঙ্গলে নিখিল প্রভু আসে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল ভালোভাবেই লাভবান হবে, এটুকুই আমরা মনে করছি। আপনারা প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাপোর্ট করুন, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল বাটনটা অন করে দিন।